তৃণমূল কংগ্রেস বাংলার মা বোনেদের, মহিলাদের সম্মান করে না, এই অভিযোগ বারবার তুলে এসেছে BJP. তবে এবার উলট পুরাণ, মহিলাদের কোনো সম্মান দেন না জেলা নেতৃত্ব, ক্ষোভ দেখিয়ে কেঁদে ভাসালেন BJP mahila morcha র সদস্যরা। কি বিস্ফোরক অভিযোগ একবার ভাবুন। বিজেপির মহিলা কর্মীরাই খোদ BJP নেতাদের ওপর আঙুল তুলছেন। কি ভয়ানক পরিস্থিতি। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বিজেপির গোষ্ঠী কোন্দল ফের একবার প্রকাশ্যে এসেছে। মঙ্গলবার হুগলির চুঁচুড়ার ঘড়ি মোড়ে বিজেপির প্রতিবাদ সভা ছিল। সেখানেই প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। সাংসদের সামনেই ক্ষোভ উগরে দেন মহিলা মোর্চার কর্মীরা। যদিও মহিলা কর্মীদের কথায় গুরুত্ব না দিয়ে সেখান থেকে বেরিয়ে যান সাংসদ। এরপর প্রকাশ্যে আসে বিজেপির গোষ্ঠী কোন্দল, মহিলাদের নির্যাতন নিয়ে প্রতিবাদ সভা, অথচ দলে মহিলাদের সম্মান দেওয়া হয় না, দাবি করছেন BJP কর্মী মিলি গুহ ঠাকুরতা, সবিতা মণ্ডল, হুগলি জেলা সাংগঠনিক মহিলা মোর্চার সভানেত্রী সোনিয়া সামন্ত সহ মহিলা কর্মীরা। বিক্ষোভ দেখিয়ে BJP হুগলি জেলা সাংগঠনিক সাধারণ সম্পাদক সুরেশ সাউয়ের ওপরে তারা বিক্ষোভ দেখান। মহিলারা বলেন যে দলে কোনো রকম কোনো সম্মান নেই মহিলা কর্মীদের, তারা কেঁদে ফেলেন। BJP মহিলা কর্মীদের দাবি, যে কোনো কর্মসূচিতে তাদের লোক জড়ো করতে হয়, অথচ দলের মহিলা কর্মীদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়। জেলার একাধিক কাজ সামলান মহিলা কর্মীরা। যে মহিলাদের কোনো সম্মান নেই সেখানে কি করতে যাব? মহিলা মোর্চার নেত্রী বিজেপির কি বলছেন শোনাবো।
বিষয়টা হচ্ছে মানে এখানে মহিলা মোর্চার প্রেসিডেন্ট নিচে বসে আছে, মাইনরিটি মোর্চা ওপরে, বাকি সদস্যরা ওপরে, সবাই ওপরে।
যে অ্যাঙ্কারিং করছে, যে অ্যাঙ্কারিং করছে,
অ্যাঙ্কারিং কে করছে আমি কারো দোষ দেবো না, বাট মহিলা মোর্চার সাংগঠনিক জেলা নেত্রীকে ওপরে ডাকা হয় না, আমাদের কারো দরকার নেই ওপরে যাওয়ার, বাট দিদি তো প্রেসিডেন্ট, দিদিকে ডাকা হয়নি। এর আগে অনেক প্রোগ্রামে আমরা ফলো করেছি, নিজেদের দলের বলে আমরা কখনো কিছু বলিনি।
মহিলাদেরকে কোনো সম্মান নেই।
মহিলাদের কোনো রেসপেক্ট করা হয় না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সোনিয়াদিকে সবসময় অপমান করা হয় প্রতিটা মুহূর্তে। শুধু আন্দোলন করো, মেয়ে জড়ো করো, তখন মহিলা মোর্চা লাগবে, আদারওয়াইজ মহিলা মোর্চার কোনো প্রয়োজন নেই।
এখানে হুগলি জেলায় একজনই যে অ্যাঙ্কারিং করছিল, তিনি এই নোংরামিটা করে প্রত্যেকটা প্রোগ্রামে।
হ্যাঁ করে তো, কিন্তু আজকে আমার কথা হচ্ছে যে যিনি যদি একজন অন্য মোর্চার প্রেসিডেন্ট ওপরে থাকতে পারে, তাহলে মহিলা মোর্চাও থাকতে পারে, থাকা উচিত কিনা?
এবং যারা পদে নেই তারাও পদে ওইখানে বসে রয়েছে।
তাহলে হ্যাঁ, প্রত্যেকে হোল্ড করছে, প্রত্যেকে বসে আছে, মন্ডল প্রেসিডেন্ট ওপরে বসে আছে, মহিলা মোর্চার প্রেসিডেন্ট নিচে
এই এই যে
যে অ্যাঙ্কারিং
বসে আছে।
এই যে এই যে সভা, সেখানে তো দুর্গাপুরের ঘটনারও প্রতিবাদ করা হচ্ছে, সেখানে আপনাদের
করছিল সে বদমাইশি করছে বারবার।
বিরোধীদের হয়ে আমরা কি লড়বো? এখানে যদি নিজেদের মহিলাদের কোনো সম্মান নেই,
আমরা তো বিরোধী কি লড়বো? আমরা তো আমাদের কোনো সম্মান নেই, আমরা কি লড়তে যাবো?
সবিতা মণ্ডল বিজেপির মহিলা মোর্চার নেত্রী কি বলছেন তিনি শোনাবো।
আজকে কালকে রাত্রি দশটা অবধি যে মহিলা মোর্চার মেয়েরাই প্রচার করলো, মানে টোটো করে মহিলা মোর্চার মেয়েরাই কিন্তু প্রচার করেছে। আজকে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের প্রচারটা কিন্তু মহিলা মোর্চার মেয়েরাই করেছে, আদার্স কোনো মোর্চার মেয়েরা করেনি। আমরা সব সময় কেন অপমানিত হব? সব জায়গাতে কেন অপমানিত হব?
আজকে ইচ্ছাকৃত ইচ্ছাকৃত ভাবে
BJP BJP করে অপমানিত হচ্ছেন, আপনারা BJP করে অপমানিত হচ্ছেন।
হ্যাঁ? দেখুন, আমরা পার্টির কোনো দোষ দেবো না, আমাদের আমরা ভারতীয় জনতা পার্টিকে সম্মান করি।
এখানে একজন একজন।
BJP মহিলা মোর্চার সদস্য বলেন, BJP নেতা সুরেশ সাউ হুগলিটাকে শেষ করে দিল। মিলি গুহ ঠাকুরতা কি বলছেন শোনাবো।
একজন ব্যক্তি হুগলি ডিস্ট্রিক্টের যে আজকে অ্যাঙ্কারিং করছিলেন, তিনি সম্পূর্ণভাবে প্রতিনিয়ত প্রত্যেকটা মহিলাকে প্রত্যেক প্রোগ্রামে অপমান করে। আমাদের এই বার্তা যেন রাজ্যে যায় এবং কেন্দ্রে যায়। আমরা বারবার চোখের থেকে আমাদের জল পড়েছে।
কি নাম তার? কি নাম?
তার নাম সুরেশ সাউ। এই যে আমাদের নেত্রী, আমরা এই মহিলা মোর্চা করতে আমরা বারংবার আমরা লজ্জিত হয়েছি। আর এই সুরেশ সাউ হুগলি পুরো শেষ করে দিল। সুরেশ সাউ হুগলি পুরো শেষ করে দিল বিজেপির। আমরা BJP করছি বুক চুকে, রোদে পুড়ে জলে পুড়ে সংসার ফেলে, আর আজকে আমাদের চোখের জল ফেলতে হচ্ছে। এই লজ্জা আমরা বারংবার সহ্য করেছি। আজকে আপনাদের কাছে বললাম যাতে এটা আমাদের রাজ্যে পৌঁছয়, যাতে আমাদের কেন্দ্রে পৌঁছয় যে হুগলি জেলার BJP সংগঠনে কি চলছে।
আপনাদের যোগ্য সম্মান দিচ্ছে না?
না, কাউকে দিচ্ছে না। আজকে অ্যাঙ্কারিং করে এখানে কাউ আমাদের নেত্রীকে ডাকেনি। আজকে যে যে পদে নেই, যারা পদে নেই, আমাদের কাছে ছবি আছে, তাদের মঞ্চে জায়গা দিয়েছে। কালকে আমরা একটা প্রোগ্রামে গেছিলাম, সেইখানে অব্দি আমায় অপমান করা হয়েছে।
কে করেছে?
সেই সুরেশ সাউ।
এই সভার জন্য গত কয়েকদিন ধরে একাধিক জায়গায় প্রচার চালিয়েছেন মহিলা কর্মীরাই, অথচ আজকের সভায় জেলার মহিলা মোর্চার সভানেত্রীকেই ডাকা হয়নি সভা মঞ্চে, তার স্থান হয়েছে দর্শক আসনে। এর আগেও একাধিক সভা সম্মেলনে তাদের কর্মীদেরকে অসম্মান করা হয়েছে বলেই অভিযোগ করেন মহিলা কর্মীরা। সুরেশ সাউ দূর হটো বলে স্লোগান তুলতে থাকেন তারা। BJP নেত্রী সোনিয়া সামন্ত বলেন যে জেলা BJP নেতৃত্ব সম্মান দেয় না মহিলা কর্মীদের। এর আগেও এই বিষয়ে রাজ্য নেতৃত্বকে জানানো হয়েছে, কোনো সুরাহা হয়নি। সভা শেষে সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোকে বিষয়টা জানাতে গেলে তিনিও আমাদের কথা না শুনে বেরিয়ে যান। এর ফলে আমরা মহিলা মোর্চার কর্মীরা আমাদের দলে যোগ্য সম্মান পাচ্ছি না। উচ্চ নেতৃত্বকে অনুরোধ করব বিষয়টা দেখার জন্য। অন্যদিকে সুরেশ সাউয়ের দাবি, দুটো চোখ দিয়ে যেটুকু দেখা যায় আমরা সেটাই করছি, দু একজন বাদ যেতে পারে, মঞ্চ ছোট ছিল, সবাইকে জায়গা দেওয়া যায়নি, এতে কেউ দুঃখ পাবেন না। কি বলছেন তিনি শোনাবো।
দুঃখ দুঃখ পেয়েছে, দেখুন এটা চোখের জল বেরিয়ে আসছে, এটা কখনোই কাম্য নয়, কিন্তু তাদের এই জিনিসটা বোঝা উচিত যে আমরা যে প্রতিবাদে সামিল হয়েছি, আমাদের প্রধান বিরোধী যে তারা হচ্ছে তৃণমূল কংগ্রেস, নিজের দলের কার্যকর্তা হতে পারে না। এখানে প্রতিবাদে সামিল বোথ সাইডের কার্যকর্তা এসছে, ওখানে চেয়ার দেওয়া হয়েছে, মঞ্চেও চেয়ার দেওয়া হয়েছে, বোথ সাইডের কার্যকর্তা। সবাই এখন যদি দাবি জানায় নিচে দাঁড়িয়ে যে আমরা সকলেই স্টেজে উঠবো, সেটা কি সম্ভব?
তিনটে সাংগঠনিক জেলার প্রোগ্রাম এই স্টেজে যতটুকু আমরা পেরেছি সম্মান দেওয়ার চেষ্টা করেছি। তার ভেতরেও যদি কোথাও খামতি থেকে থাকে চোখের জল ফেলবেন না। আগামী দিনে আমরা সেটাও চেষ্টা করব, যদি আমাদের শুধু কেবল সাংগঠনিক জেলার প্রোগ্রাম থাকে পর্যাপ্তভাবে তাকে বসিয়ে বরণ করে নেওয়ার চেষ্টা করব।
তারা বলছে যে অন্যান্য প্রোগ্রামেও তাদেরকে অসম্মান করা হয়, স্টেজে তোলা হয় না।
তারা বলছে এই প্রোগ্রাম ছাড়াও অন্য প্রোগ্রামেও তাদেরকে অসম্মান করা হয়।
অন্যদিকে সংখ্যালঘু মোর্চার যারা রয়েছে তাদেরকে স্টেজে তোলা হয়,
মানে সংখ্যালঘু মোর্চা
সংখ্যালঘু মোর্চার যারা নেত্রী রয়েছেন তাদেরকে তোলা হয়।
আমাদের কাছে আমাদের কাছে প্রত্যেকটা কার্যকর্তার সমান অধিকার আছে।
এই ঘটনায় কটাক্ষ করেছেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। কি বলছেন তিনি শোনাবো।
দেখুন, এটা ওদের দলের ব্যাপার। যে কথা আমরা মাঝে মাঝেই বলি যে ওদের দলের মহিলারা সুরক্ষিত নয়, আজকে তো ওদের মেয়েরাই বলছে। তাহলে আমরা যেটা বলি সঠিক বলি। যে মহিলারা যে দলের কথাই বলুক, যে দলের জন্যে প্রাণপাত করে তারা সম্মান পাবে না, এটা তো ঠিক নয়। যে দলই করুক, মহিলারা আমাদের নেত্রী Mamata Bandyopadhyay fifty percent reservation করে দিয়েছে সব জায়গায়, তাহলে ডায়াসও তো শেয়ার হবে ফিফটি পার্সেন্ট। আমার তৃণমূল কংগ্রেসেও মহিলারা যারা নেতৃত্ব দেয় তারা ডায়াস শেয়ার করে, এটা ওদের পার্টির অন্তর্কলহ, এ ব্যাপারে আমি কিছু বলতে চাই না।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।